আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি রান্না করব পটল আলু দিয়ে ডিম। আমি এগুলো কেটে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ব্লেন্ড করে রেখেছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। ডিমটা আমি ভেজে নিব। এপিট ওপিট করে ভালো করে একটু ভেজে নিতে হবে। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পিস করে নেবেন। আমি 3 টুকরা করছি। উঠিয়ে নিলাম। এখন আমি এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এটাকে সামান্য পরিমাণ নাড়াচাড়া করতে হবে যাতে পুড়ে না যায়। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব এখানে আদা, রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ আমি ব্লেন্ড করে রেখেছি, সেগুলো আমি দিয়ে দিব। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে একটা পানি শুকিয়ে যায়। ভাজা ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে আমি সামান্য পানি দিব যাতে পুড়ে না যায় মশলাটা। এখানে প্রয়োজন অনুপাতে লবণ দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া সামান্য পরিমাণ দিয়ে দিলাম। আপনাদের ঝাল অনুপাতে আপনারা শুকনো মরিচ ব্যবহার করতে পারেন, আবার না দিলেও সমস্যা নেই। আমি অল্প পরিমাণ দিলাম, যেহেতু আমি কাঁচামরিচ আগে বিলিং করে দিয়েছি। দেখতে পাচ্ছেন মশলাটা বেশ দারুণভাবে কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে আসছে। এখন এর মধ্যে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা পটল আর আলু দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে সামান্য পরিমাণ পানি যোগ করে দিব, যাতে কষানো ভালো হয় এবং এটা ভালোভাবে সিদ্ধ হতে পারে। পানি দিয়ে দিলাম, ভালো করে নেড়ে দিতে হবে। কিছু সময়ের জন্য এটি আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনাটা এখন উঠিয়ে দেখব কি অবস্থা। দেখতে পাচ্ছেন পানিটা বেশ শুকিয়ে গিয়েছে। এটাকে ভালো করে নেড়ে দিতে হবে। অল্প কিছু সময়ের জন্য আমি আবারও ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা আমি এখন উঠিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন পানিটা বেশ শুকিয়ে গিয়েছে। এটাকে ভালো করে কষাতে হবে এখন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে এখন পানি নেই। এখানে এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, কম কিংবা বেশি।
আমি এটা কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছু সময় পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিব এর মধ্যে। ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। কিছু সময় ডিমগুলো ঢেকে রাখতে হবে। বাসায় আপনারা কম সময়ে এভাবে ঝটপট রান্না করে নিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আশা করছি অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদি রান্নাটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।